আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা এমন এক সময় বসবাস করছি যেখানে কিয়ামতের অনেক ছোট ছোট আলামত আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। কিন্তু জানেন কি, কিয়ামতের আগে 10টি বড় আলামত ঘটবে যেগুলো একের পর এক আসবে। হাদিসে এসেছে, তোমরা যখন এই 10টি আলামত দেখবে বুঝে নিও কিয়ামত অত্যাসন্ন। চলুন জেনে নেই সেই 10টি বড় আলামত। 1. দাজ্জাল, দুনিয়ার সবচেয়ে বড় ফিতনা। 2. ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালকে হত্যা করবেন। 3. ইয়াজুজ মাজুজ, এক জাতি যারা সব কিছু ধ্বংস করে দেবে। 4. সূর্য পশ্চিম দিক থেকে উদয় হবে। 5. আনিমাল বা দাব্বাতুল আর্দ, যেটি মানুষকে চিহ্নিত করবে। 6. ধোঁয়া, যা সমস্ত পৃথিবীকে ঢেকে ফেলবে। 7. তিনটি বড় ভূমিকম্প, একটিও আবার আরব দেশে হবে। 8. আগুন বের হবে ইয়েমেন থেকে, যা মানুষকে হাসরের মাঠে ঠেলে নিয়ে যাবে। 9. পৃথিবীর রং পরিবর্তন ও পরিবর্তনশীলতা। 10. মানুষের মধ্যে ঈমান উঠে যাবে। প্রিয় ভাই এবং বোনেরা, এই আলামতগুলো হাদিসে বিশদভাবে বর্ণিত হয়েছে। এগুলো থেকে শিক্ষা নেওয়া উচিত। এখনই নিজের আমল ঠিক করার সময়। এই ভিডিওটি শেয়ার করুন, অন্যদের সতর্ক করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।